রূপার জন্মদিনে আরিয়ানের সারপ্রাইজ পার্টিতে হারানো বোনকে খুঁজে পেল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। স্কুলের ফেস্টিভ্যালে জয়ী যখন স্টেজে গান গাইতে ওঠে, একই সাথে আরিয়ানও ওঠে এবং আরিয়ান জয়ীর প্রেমে মুগ্ধ হয়। তবে অডিয়েন্সে দাঁড়িয়ে আরিয়ান আরিয়ান বলে চিৎকার করতে থাকে সোনা। সোনা নিজেও আরিয়ানের ফ্যান, তাই আরিয়ানের সাথে বন্ধুত্ব করার জন্য সোনা উতলা হয়ে থাকে। অন্যদিকে আরিয়ান জয়ীর প্রেমে মশগুল হয়। আরিয়ান জানতে পারে আগামীকাল জয়ীর বার্থডে, তাই আরিয়ান স্কুলের ক্যাম্পাসে একটা পার্টির আয়োজন করে, সারপ্রাইজ পার্টি। সোনা ভেবেই নেয় হয়তো আরিয়ান তার জন্য সারপ্রাইজ পার্টির আয়োজন করেছে, কারণ তার জন্মদিন। কিন্তু আরিয়ান কিছুক্ষণ পরেই জয়ীকে ওই পার্টিতে নিয়ে আসে এবং জয়ীকে দিয়েই কেকটা কাটায়। বুঝতে পারে সোনা যে আরিয়ান তার জন্য নয়, জয়ীর জন্য সবটা করেছে। তবে সোনা কৌতূহলী হয়ে ওঠে জয়ীর আজ জন্মদিন এটা জেনে, কারণ আজ তো তার আর রূপার জন্মদিন, তাদের দু বোনের জন্মদিন, আজ জয়ীর জন্মদিন কি করে হলো? সত্যিটা একটু একটু করে বুঝতে পারে সোনা, বুঝতে পারে যে তাহলে জয়ী তার হারিয়ে যাওয়া বোন রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন আরিয়ানের পার্টিতেই হারানো বোনকে খুঁজে পায় সোনা? কমেন্ট করে জানাতে ভুলো না।